নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এতে নুন আর হলুদ একটু মাখাবো। অল্প হলুদ গুঁড়ো আর নুন, এটা আমি মেখে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, আমি মাছটা কিন্তু ভাজবো না, আমি কাঁচাই দেবো ঝোলের মধ্যে। এইটা করলে ভালো টেস্ট হয়। মাছের ঝোলটা করার জন্যে আমি একটা বেগুন লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। বেগুনে আমি অল্প নুন আর হলুদ মেখে নিচ্ছি। এটা আমি ভেজে নেব। কড়ায় তেল দিচ্ছি, বেগুনটাকে একটু ভেজে নেব। আমি বেগুনটা তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আমি এরকম উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর তেলের মধ্যে কালো জিরে দিচ্ছি, হলুদ গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো অল্প দিচ্ছি। জল দিচ্ছি। আমি জল পরিমাণ মতো জল দিচ্ছি, আপনারা বুঝে দেবেন। আমি অল্প পরিমাণ নুন দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি অল্প। আমার ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু কাঁচা, আমি ভাজিনি। দেখুন বন্ধুরা, আমি মাছের ঝোল করা, ইলিশ মাছের ঝোল করার জন্য আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একটু বেটে রেখেছি, এইটা দিয়ে দেবো। আমি এই বাটাটা দিয়ে দিচ্ছি, সর্ষে পোস্ত লঙ্কা। একটু আমি নেড়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিই। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে দেবো। আমি মাছগুলো একটু উল্টে দিচ্ছি। বেগুনগুলো এবার দিয়ে দিচ্ছি। এই চার মিনিট মতন আমি একটু ঢাকা দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা আছে তো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি, কত সুন্দর হয়েছে দেখুন। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আপনারা এরকম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি এবার ঢেলে ফেলছি। ইলিশ মাছ গরম ভাত দিয়ে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। এরমই নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের পাশে তুলে ধরব। দেখা হচ্ছে পরের ভিডিও। কত সুন্দর হয়েছে দেখুন।